প্রচণ্ড ভালো এখানে সকল এক্সপিরিয়েন্সড আমার কর্মীরা রয়েছেন আমার কর্মীরা প্রত্যেকেই প্রচুর নির্বাচন করিয়েছেন এবং আজ থেকে আমি আমার ডোর টু ডোর শুরু করেছি আমরা আজকে চৌত্রিশ নম্বর করছিলাম ওরা সকলেই আমার সাথে ছিল রবীন্দ্রা সঞ্চিত দি সকলেই ছিল আমার দি আমার সাথে ছিল তো এবং সেখানে মানুষের সমর্থন দেখে বোঝা যাচ্ছে যে এরা কাজ করে দেখলে বোঝা যায় না যে বলছে না না আমাদের কাউন্সিলর আমাদের সমস্ত দেয় আমাদের কর্মীরা সমস্ত দেয় তো এখানে আমার চিন্তার কোনো কারণই নেই এখানে আমাকে খাটতেই হবে না আমি শুধু গিয়ে সকলের কাছে নমস্কার করছি যা বলার ওরাই বলছে এবং মানুষের স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করছে এখানে বিপক্ষ দুটো দল কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তো তাদের সাথে লড়াই করার জন্য এই প্রশ্নটা তোমাদেরকে তাদের করতে হবে যে তারা কতটা ভয় পাচ্ছে কারণ দলটা মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাউন্সিলররা একদম আমি সুমিত্রা থেকে সেই পরিষেবা পাই বা সেই পরিষেবা পাই বলবো যে ইদের কেমন লাগলো বলো আর ইদের নিয়ে কি বলবো এদের থেকে ডে 1 থেকে এরা আমার সাথে রয়েছে এরা শুধু ওদের ওয়ার্ডে এসছি বলে যে ওরা রয়েছে তা না সকালবেলা 34 করেছি গতকাল 33 করেছি তার আগের দিনকে আমরা অমরদার ওয়ার্ড করেছি আমার 7 দিন হয়ে গেছে প্রত্যেকটা জায়গায় জায়গায় ওরা আমার সাথে রয়েছে ওরা যথেষ্ট অ্যাকটিভ এবং ওরা আমি বললাম না ক্যান্ডিডেট সায়ন্তিকা ব্যানার্জি না ক্যান্ডিডেট এক আজকের জন্যে রবীন্দা সুমিত্রাদি এখানে যত আমার লিডাররা রয়েছে সবাই ক্যান্ডিডেট এবং সেই অনুযায়ী এরা ঘুরছে তো এখানে কোনো বলারই নেই এরা ফার্স্ট ডে থেকেই আমাকে আপন করে নিয়েছে এবং প্রথম দিন থেকে বলছে দিদি জেতাবার দায়িত্ব আমার আমাদের এ আমরা সকলে মিলে যেতে এটা ওই জন্যেই তো বরানগরকে তৃণমূল কংগ্রেসের গড় বলা হয় এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি সঙ্গে থাকুন দেখতে থাকুন নিউজ বাংলা টিভি